আজকের দিনটা হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা এখন কটা বাজে ঠিক আমি বলতে পারছি না। যাই হোক, ঘরের কাজকর্ম তো সব করে ফেলেছি, আর আমার বর অনেকক্ষণ আগেই কাজে চলে গেছে। আজকে মানে ওর মেশিন ঘরে কেউ নেই, একা পুরো ওর ওপর দায়িত্ব। আজকে ওই জন্য সকাল সকালই ওকে কাজে যেতে হয়েছে। যাই হোক, ও কাজে গেছে, ওর কাজ ও করছে, আর আমি করছি আমার সংসারের কাজ। তো ঘর বারান্দা মুছতে হবে, তার আগে মানে ঘরের কাজ সেরে ফেলেছি, কিন্তু ঘর বারান্দাটা এখনও মোছা হয়নি। ভাবলাম গ্যাসটাকে পরিষ্কার করে দিই, আর এই গ্যাসটা একদম চকচক করে ভালো করে ভেজা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর গ্যাসের যে ঝিকটা সেটা বাইরে নামিয়েছি, সেটা হচ্ছে মাজবো। তো ঘর মুছে তারপর বারান্দা মুছে চলে আসলাম রান্নাঘর মোছার জন্য। তো রান্নাঘরটাকে মুছে তারপর বাসন মাজবো, মানে পরপর চলছে একটার পর একটা কাজ। যাই হোক, সকালবেলায় আজকে আর তোমাদের সামনে এসে ইন্ট্রোটা দিলাম না, ভাবলাম কাজগুলো সারতে থাকি, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠে না মেন যে কাজটা সেটা হচ্ছে এডিট কাজ। তো গতকাল রাতে আমি এডিট করতে পারিনি, তাই জন্যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি এডিটের কাজটা সেরে রেখেছি, জানো তো। কারণ আজকে সারাটা দিন আমি এডিট মানে বাইরে কাটবে আজকের দিনটা, তো এডিটটা করে উঠতে পারবো না। আর সত্যি বলতে আমি যদি দিনের বেলা এডিটটা রাখি না, নিজের বাড়িতে থেকে আমি এডিটটা করতে পারি, কিন্তু কোথাও গেলে আমার এডিট করতে একটু সমস্যা হয়ে যায়। ওই কোলাহল যদি কানের মধ্যে যায় না, তাহলে সেই মানে যেটা আধ ঘন্টার কাজ সেটা আমার 1.5 ঘন্টা লেগে যাবে, এরকম একটা ব্যাপার হয়। তো ওই জন্যে সকালবেলা ঘুম থেকে উঠেই ওই বিছানায় বসেই আমি এডিটের কাজটা সেরে রেখেছি। সংসারের কাজের সাথে সাথে আমার এই ভিডিও তোমাদের সাথে প্রেজেন্ট করা সেটাও তো আমার একটা কাজ, তো সেটা আপলোড দেওয়ার জন্যে উপযুক্ত এডিটটা আমায় করে রাখতে হবে। যাই হোক, এদিকে তোমরা দেখতে পেলে যে আমি ঘরটাকেও মুছে নিয়েছি, এমনকি বাসনগুলো মাজা হয়ে গেছে।
দরজাটা অনেকটা লুজ, অনেকটা। এই যে দিয়ে যাব তো একটুখানি হাওয়া হবে, ব্যাস দুম করে বাড়ি খাই। শুভ সকাল বন্ধুরা, ইচ্ছে হলো এতক্ষণ পর তোমাদের সামনে ইন্ট্রো দিতে। কাজ তো শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগে থেকেই, সংসারের কাজ হয়ে গেছে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। আনলাটা আমার মনুসোনা ওপর দিয়ে গেছিলো, আনলার জামা কাপড় পুরো নামিয়ে ফেলেছিল। সেই জামা কাপড়গুলোকে ওই ইয়ে করলাম, কি বলে ওর নাম, গোছালাম, সব করে নামিয়ে ফেলেছিল। রোদের তাপ দেখেছো, পুরো চৈত্র মাসের রোদ। আজকে ইয়ে মাসের কি বলে, মাঘ মাসের হচ্ছে 16 না 17 তারিখ মতন, মানে অর্ধেক মাস। আর মনে হচ্ছে যেন সেই চৈত্র মাসের মতন গরম। মানে এইভাবেই মানুষের শরীরটা খারাপ হয় বলো তো। চলো, ফোনটা ওই যে আমার ইটটা রাখা রয়েছে ওইখানটা আমার ফোনটা স্ট্যান্ড করা হয় জানো তো। তারপর জামা কাপড়গুলো মেলবো। এই যে কাচিনি তেমন কিছু, এই গেঞ্জিটাকে ইয়ে করলাম, কেচে দিলাম। আর এই যে দুটো প্যান্ট গতকালকে কেচে দিয়েছিলাম না, সেই দুটো প্যান্ট এখন একটু রোদে দেবো, কারণ এই যে কোমরগুলো এইগুলো ভেজা ভেজা রয়েছে, এমনি নিচের দিকে শুকিয়ে গেছে, এই কোমরগুলো ভেজা। তো এই যে এই জায়গাটাতে দেবো, এই জায়গাটা এত সুন্দর রোদ পড়ে না, দারুণ রোদ পড়ে। আর শেষের রোদটা ঠিক ওই দিকটাই থাকে জানো, ওই দিকটায়। তো আমার বরকে কালকে বললাম যে জানো তো শুরুর রোদটা এখানে বেশ ভালো পড়ে, আর শেষের শুরুর রোদটা ওইদিকেও থাকে ভালো, কিন্তু শেষ পর্যন্ত রোদটা ওই জায়গাটাতে বেশি ভালো হয়। ওই জায়গাটা বলেছে একটা দড়ি দিতে। চলো আর বকবক করছি না, এইগুলোকে মেলে দিই, মেলে দিয়ে বাড়ি যাব, গিয়ে স্নান করবো, শ্যাম্পু করবো। দুদিন ধরে তেল দিয়ে মাথায় রেখেছি। চলো। রোদ দেখো শুধু চারিদিকে টাক ফাটা রোদ, দেখেছো? আর এইদিকে হচ্ছে জমিতে চাষ করবে বলে ওই জল দিয়ে রেখেছে, মানে চাষের উপযুক্ত করছে বুঝলে। 2-3 দিন কি এক সপ্তাহ মতন মনে হয় এরকমই থাকবে, তারপর ধান গাছ লাগানো হবে বুঝলে। এই সময় এবার ধান হবে, ধানটা সেই উঠতে উঠতে আবার মনে হয় বৈশাখের দিকে ধান উঠবে। এইবার যদি মানে মাঘে যদি ধান লাগায়, বৈশাখে ধান উঠবে। আর রোদ দেখো, প্রচুর রোদ, বাপরে বাপ, এবার আর ছাদে আসা সম্ভব নয় জানো। চারিদিকে দেখো আকাশটা পুরো নীল। হলো কলপাড়ের কাজ হলো, এবার এই যে জামা কাপড়গুলো মেলে দেবো, এখানেই মেলে দেবো, আর বাইরে যাব না। শ্যাম্পু করে নিয়েছি, শ্যাম্পু করলে যেন একটু ফ্রেশ ফ্রেশ লাগে বলো। আর রোদের মারাত্মক লেভেলের তাপ, মারাত্মক লেভেলের রোদের তাপ, দেখো অনেকটা রোদের তাপ। চলো এবার চুলটা আঁচড়ে নিয়ে পুজো দেবো। আর দেখো কানের গলার সব কিছু খুলে ফেলেছি, স্নান করতে গেছিলাম না ওই জন্যে, আবার পরে পরবো। আর এই যে আমার মুনু পাগলি, আমার মুনু পাগলি রোদ পোয়াচ্ছে। আর এর মাঝখানে একটা ঘটনা ঘটেছে, সেটা আর এই ব্লগের মধ্যে অ্যাড করলাম না, সেটা তোমরা সেকেন্ড চ্যানেলে পেয়ে যাবে, তো ভিডিওটা দেখে নিও।
সকালবেলা মুনসোনার জন্য মাছ নিয়েছি, তো আমাদের জন্য মাছ নিইনি, কারণ আমরা দুপুরবেলার দিকে মন্দিরার বাড়িতে যাব আজকে, জানো তোমরা কাকুর কাজ। তো সকালবেলায় আমাদের জন্য একটু সেদ্ধ ভাত বসাবো। তো মুনুসোনা কী খাবে তাই না, মুনুসোনার চিন্তা তো থেকেই যায়, তো ওই জন্যে ওর জন্য মাছ নিয়েছি, মাছটা সেদ্ধ করে দেবো।
মানে আমরা ভাত করবো আর ওর জন্যে মানে মাছ সেদ্ধ করে দেবো, ও ভাত দিয়ে মাছ দিয়ে খেয়ে নিতে পারবে। আর এদিকে হার কানের সবকটাই তো খুলে রেখেছিলাম, তো এখন একটা একটা করে পরে নিচ্ছি। আর বউ মানুষদের হাতে কানে গলায় না থাকলে যেন মানে বউ মানুষ মানায় না, তাই না বলো? আর তার সাথে তো অবশ্যই থাকবে সিঁথিতে সিঁদুর। তো স্নান করে আসলাম আর শ্যাম্পু করেছি, বুঝতেই পারছো চুলটা ভেজা রয়েছে, তো চুলটা এখন শোকানোর মতন সময় নেই, আগে পুজোটা দিয়ে আসি, তারপর একটু রোদে দাঁড়িয়ে চুলটা শুকিয়ে নেব। চুলটা মানে একটু রোদে না দাঁড়ালে চুলটা শুকাতেই চাইবে না, ভেতর দিকটা পুরো ভেজা থাকবে। আর শ্যাম্পু করতে যে আমার কি ভালো লাগে কি বলবো তোমাদের, শ্যাম্পু করলে না একটা ফ্রেশ ফ্রেশ ব্যাপারটা লাগে, দারুণ লাগে আমার। আর এদিকে আগাটা অনেকটাই মানে ইয়ে হয়ে গেছে, মানে কি বলে না সরু হয়ে গেছে, তো আগাটা অনেক দিন মানে চুলের আগা কাটা হয়নি, একটু ট্রিম করে ভাবছি কাটবো একদিন। দেখি একটা দিন ভালো দিন দেখে, কারণ সব দিনে তো চুল কাটাটা সম্ভব নয়, যেমন শনি মঙ্গলবার বৃহস্পতিবার এই দিনগুলো মানতে হয়, জন্মবার এইগুলো তো মানতেই হয় তাই না আমাদের। তো যাই হোক, এই যে সিঁদুর পরে নিলাম, আর একটুখানি সিঁদুর পরেছি তোমরা জানো, কারণ আমার ওই অ্যালার্জির জন্য আমাকে সিঁদুরটা একটু কমই পরতে হয়।
এদিকে পুজোটা দিয়ে নিলাম। আজকে আর গাছের ফুল দিয়ে পুজো দিইনি, ফুল নিয়েছিলাম কালকে বিকেলবেলা বাড়ির ওপরে এসেছিলো ফুল বিক্রি করতে, তো ওই এটা হচ্ছে হলুদ গাঁদা, হলুদ গাঁদা ফুল নিয়েছিলাম। এখন আর গাঁদা ভালো পাওয়া যাবে না, গরম গরম পড়ে আসছে তো। তো ঠাকুর একটু সেবা করে নিক, একটু পরে আমি প্রসাদটা নামিয়ে নিয়ে যাব হচ্ছে রান্নাঘরে, ভাত বসাবো। আমাদের জন্য সেদ্ধ ভাত করব, আলু সেদ্ধ দেবো, ঘি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর মনুসোনার জন্য মাছ নিয়েছি, তো সেই মাছটাকে সেদ্ধ করব। মাছ নিয়েছি বলেই ধন্না ধরে পড়ে রয়েছে এইখানে, নাহলে কিন্তু গামলায় গিয়ে শুয়ে থাকতো জানো তো। এখানটাতে শুয়ে রয়েছে যে না আমি কখন মাছটা নেব, মাছটা নিয়ে হচ্ছে মানে বসাবো, দেখবে, এইগুলো খুব খেয়াল করে। আর সকালবেলা তো আমি মাছটা কেটেছি সেটা তো দেখেছে, এখন মাছটা কখন বসাবো, তো মাছটা করে নিয়ে ভাত দিয়ে ওদের খেতে দিয়ে দেবো।
এখন বাজে 12:30 মতো। আমার বর কাজ থেকে এসে স্নানে গেছে, আর এদিকে আমি ভাতটা উপর দিয়ে নিয়েছি, আর এখানে মনুসোনার মাছটা আমি সেদ্ধ করে রেখেছি। এ দেখো এখানে ভাতটা উপর দিলাম, আর এই যে এখানে লঙ্কাটা ভেজে নিচ্ছি, কারণ আলু সেদ্ধ দিয়েছি। তো কাজ থেকে আসলো, এসে আবার জল আনতে গেছিলো, জল এনে তারপর স্নানে গেল। যাই হোক চলো লঙ্কাটা এবার ভেজে নিই। আর তোমরা কয়েকজন আমাকে কমেন্ট করো, কয়েকজন বলবো না, হাতে গোনা হয়তো এক থেকে দুজন, যে Riyanka কাঁচা লঙ্কা দিয়ে কেন আলু সেদ্ধ খাও, শুকনো লঙ্কা কেন খাও না। দেখো মাঝে মধ্যে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ ভালো লাগে, কিন্তু প্রতিটা দিন শুকনো লঙ্কা দিয়ে খাওয়াটা তো শরীরের পক্ষে ভালো নয়, আর আমাদের প্রতিদিনই প্রায় আলু সেদ্ধ খাওয়া হয়, ঠিক আছে, এই জন্য আমরা কাঁচা লঙ্কাটাই খাই। তো আমরা ভাত বেড়ে নিয়েছি, আমার বড় দিকে খেতে শুরু করে দিয়েছে। আর এখানে আমার মনুসোনার জন্যে ভাত দিয়ে মাছ দিয়ে মেখে দিচ্ছি, ও আগে খেয়ে নিক, তারপর আমি খেয়ে নেব।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে মন্দিরের বাড়িতে। জানো তোমরা সবাই যে কাকুর আজকে কাজ, তো আমি একা যাচ্ছি না, বরকে নিয়েই যাচ্ছি, কারণ আমাদের দুজনকেই যেতে হবে। আর ও আজকে কাজ থেকে আসতে একটু লেট করলো, ওই জন্য একটু লেট হয়ে গেল। আর তোমাদের একটু দেখিয়ে দিই, এর মধ্যে নিয়েছি হচ্ছে জয়ী সোনার জন্য জামা, আর একটু যাওয়ার পথে হচ্ছে ফুল নেব, মানে মালা নেব। এই দেখো এই জামাটা নিয়েছি, আর খুলে দেখালাম না, ঠিক আছে। খুব সুন্দর একটা জামা নিয়েছি। তো যাই হোক, চলো তাহলে বেরোই।
আজ হচ্ছে রবিবার, আর দেখতে দেখতে 7টা দিন কেটে গেল। সত্যি ভাবলেই অবাক লাগে সময় যেন কিভাবে বয়ে যায়। তো কাকুর আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাকুক যেন ভালো থাকুক।
তো বন্ধুরা অনেকটা সময় পর তোমাদের সামনে আসছি, অনেকটা প্রায় ধরো 2.5-3 ঘন্টা পর তোমাদের সামনে আসছি। এখন আমরা হাঁটার পথে দেখতেই পাচ্ছ, মন্দিরাদের বাড়ি থেকেই বেরোলাম, অনেকটা বসেছিলাম অনেকক্ষণই। তো যাই হোক, এই এখন বেরোলাম। আর তোমরা নিশ্চয়ই বলবে যে Riyanka কেন ভিডিও শেয়ার করলে না, তাই তো? এবার আমি বলে রাখি তোমাদেরকে, তোমরা মানে যারা আমার লাস্ট ব্লগগুলো দেখেছো তোমরা ভালো মতন জানো আমি খুব একটা এই অনুষ্ঠানে যাই না, খুব একটা যাই না। আর যতটুকু যেতে হয় সেইটুকু হচ্ছে খুব ক্লোজ কেউ না হলে আমি যাই না। তো যাই হোক, আমায় লাস্ট দুটো বাড়িতেও গেছি, আমি ব্লগ শেয়ার করিনি, কারণ আমার পছন্দ হয় না, আমার মন থেকে আসে না যেন আমি এখানটায় ব্লগ বানাই, জানো তো। যাই হোক, সেটা যার যার মানসিকতা, আমার ভালো লাগে না। যদি কোনো জন্মদিন বা অন্য কোনো অনুষ্ঠান হতো তাও নয় হতো কি, তাই তো?
একদম।
তো এই জন্যেই যাই হোক, চলো এখন যাচ্ছি হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ি যাবো, দিদির বাড়িতে একটু বসবো, বসে গল্প টল্প একটু আড্ডা মারবো, তারপর সন্ধ্যের দিকে বাড়িতে যাবো, বুঝলে? কারণ অনেক দিন দিদির বাড়িতে আসা হয় না, অনেক দিন। তো চলো আবার দিদির বাড়িতে গিয়েই দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি দিদির বাড়িতে, অনেকদিন পর আসলাম জানো তো। লাস্ট মনে হয় কবে এসেছিলাম, কবে এসেছিলাম রে দি?
লাস্ট কিসে আসলি?
ওই তো 4 বছর আগে।
না, আমার মনে হয় ওই যে
হ্যাঁ
এই 2-3 দিন আগে ঘুরে গেল।
মনিটাইজেশনের ওই ব্যাপারটা করার সময় নাকি, ওই সময়টাতে এসেছিলিস মনে হয়, অনেকদিন বাদে।
হ্যাঁ, হতে পারে, হবে হয়তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো, না না তারপরে এসেছি, তারপরে যেন সেই দিদি আমাকে কি দিল, আমি নিয়ে গেলাম।
তারপরে কবে এসেছিস?
হ্যাঁ
ও, মন্দিরের মিট আপে,
হ্যাঁ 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 হ্যাঁ, মন্দিরের মিট আপে, হ্যাঁ
আমি ওইটাই বলছি।
মিট আপের দিনকে এসেছিলিস।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে বাবান বসে রয়েছে, দিদি রয়েছে, জামাইবাবু ছিল এক্ষুনি, জামাইবাবু গেল হয়তো শোবে, জামাইবাবু কাছ থেকে আসলো, আমরা দেখছি যে খাচ্ছে এসে। আর এই দেখো মিঠু, মিঠুও তো আসলে। হ্যাঁ কে কে তোমারও ভিডিও হচ্ছে। তো চলো একটুখানি বসে আড্ডা দিই, তারপর আবার বাড়ি যাব, চলো সাথে থাকো।
তো আজকে অনেক দিন পর আমাদের আড্ডার আসরটা জমেছে জানো তো। মানে এই গল্প সেই গল্প, কতদিনের যে গল্প, এরম হয় হচ্ছে এই দিদির বাড়িতে আসলে, আর হয় হচ্ছে আমার বান্ধবীদের সাথে একসাথে হলে। অনেক দিন হয়ে গেছে জানো তো। আমার যে আরও বান্ধবীরা রয়েছে, বন্ধুরা রয়েছে, তাদের সাথে যখন আমরা বসি তখন আরও অনেক জমিয়ে আড্ডা দেওয়া হয়। কিন্তু অনেক দিন তাদের সাথে আর দেখা সাক্ষাৎ নেই। সবারই ধরো সংসার হয়ে গেছে, সবাই সংসারের একটা কাজে ব্যস্ত। যাই হোক, এই দিদির বাড়িতে এসে আবার অনেক দিন পর একটা আড্ডার আসর জমেছে বলতে পারো। তো এখানে বাবানের গল্প হচ্ছে, আমি আমার কথা বলছি, মানে চারজনের চার রকম গল্প চলছে। বাইরে দেখতে দেখতে কখন যে সন্ধে হয়ে গেছে বুঝতেই পারিনি। যখন দিদির শাশুড়ি সন্ধে আরতি মানে শঙ্খ বাজালো তখন বুঝলাম না এই তো সন্ধে হয়ে গেছে, মানে এরকম গল্প করতে করতে বুঝতেই পারিনি। তো দিদি আবার কি ভেজিটেবল চপ না কি বানাবে, ও বললো আমাদের যে তুই খাবি এখন করে দেবো। আমি বললাম না, একটু গল্প করি, তারপর সন্ধেবেলায় খেয়ে তারপর বাড়ি চলে যাব। দেখো এখানে হচ্ছে দিদি ভেজিটেবিল, তো এটা ভেজিটেবিল হচ্ছে রেডি করে রেখেছিল।
হ্যাঁ
এই একটা সুবিধা বল দি, যে ফ্রিজে ইয়ে করে রেখে দেওয়া যায় স্টোর করে।
হ্যাঁ,
আর এই যে এখন এখানে ভাজা চলছে সন্ধেবেলায়। এখন আমরা এতক্ষণ বসে গল্প করলাম, দাঁড়াও ফোন ক্যামেরা করি।
মেরেছে।
অনেকটা সময় ধরে গল্প করছিলাম জানো তো, এই গল্প সেই গল্প। যাই হোক, এখন সন্ধেবেলায় দিদি এইদিকে ভেজিটেবিল চপ করছে। এই জায়গাটায় না হেভি লাগছে দেখতে।
চকচক করে আলোটা এদিকটাতে পড়ে তো, আমি আলোটা চেঞ্জ করেছি তো।
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগে। ভালো হয়েছে। এ দেখো এখানটা হচ্ছে ভেজিটেবল চপ ভাজা হচ্ছে। এখন আমরা এর সাথে শশা আছে।
আর আগের দিনে শশা ছাড়া খেয়েছি, আজকে বলেছিলাম শশা আনতে কিন্তু ভুলে গেছে তোর জামাই, নাহলে স্যালাড করতাম, ওটাই মিস হয়ে গেল।
চলো, আর ওদিকে জামাইবাবু আর হচ্ছে আমার বর গল্প করছে, ঠিক আছে? এই যে চলো, খাওয়া হয়ে গেল, ভিডিও করতেই ভুলে গেছি জানো তো। গরম গরম দিল আর গরম গরমই খেয়েছি। আর এইসব জিনিস গরম গরম না খেলে তো ভালো লাগে না, দারুণ হয়েছিল। তো শেষ সময় মনে পড়লো যে যা ভিডিও তো করতে ভুলে গেছি। চলো শেষ বাইটটা খেয়ে হাতটা ধুয়ে আসি। আমরা যাওয়ার আগে মনুসোনাকে খেতে দিয়ে গেছিলাম, তোমরা তো দেখেইছো। এখন বাড়িতে এসে আবার আমি মনুসোনাকে খেতে দিলাম। তার মাঝখানে বৌদি তো ছিল, বৌদি খেতে দিয়েছিল। যাই হোক, মাছ দিয়ে এখন আমি আবার খেতে দিলাম, ও ওইদিকে খাচ্ছে। আর এখানে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দিদি আবার রাতের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে। মানে আমার বাপের বাড়িতে গেলেও এই জিনিসটা হয়, রাতের জন্য খাবারটা রান্না করতে হয় না, পাঠিয়েই দেয়। আর এদিকে দিদির বাড়ি গেলেও তো এখানে রয়েছে খাসির চর্বি দিয়ে ঘুগনি, আর রয়েছে লুচি। আজকে অনেকটা সময় বাইরে কাটানো হলো, একবার দুপুরবেলা ওদের বাড়িতে, তারপর এই বিকেল দিয়ে সন্ধ্যেটা পুরো দিদির বাড়িতে কাটালাম। অনেক দিন পর একসাথে হয়ে বোঝোই তো অনেক গল্প। তারপর বাড়ি আসলাম, আর দিদি তো রাতে রান্না পাঠিয়ে দিয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু রেস্ট নেব। মানে সারাদিন ধরে এই বক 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 করে করে না মুখ ব্যথা হয়ে গেছে, এখন একটুখানি মুখের রেস্ট নেব। যাই হোক, আর আজকে ফোনটাও একটু মানে দেখার সময় হয়নি।
আর ভিডিওটা আজকে কত দূর কি হয়েছে এডিট করতে গিয়ে বুঝতে পারবো। আর শুনতে কি পাচ্ছ শিয়াল?
শিয়াল কিরকম ডাকছে দেখেছো?
এই একটা কথা বলবো, খুব বেশি শীতে কিন্তু শিয়াল ডাকিনি,
হ্যাঁ হ্যাঁ, শীতে গর্তের মধ্যে জমেছিল, এখন ওটা ঠান্ডা দিয়েছে।
আর এখন একটু গরম গরমের ভাব পড়েছে।
বাবা, এই লাইট বন্ধ করে বাইরে যাওয়ার রীতিমতো ভয় পাবে শিয়ালের ডাকে, বিভৎস ভাবে।
শিয়ালের ডাকে ভয় পাবো না, শিয়ালের ডাক যখনই শিয়ালের ডাক আমার কানে আসে, আমার না সেই আগেকার দিনে পুরোনো দিনের ভূতের বইগুলো হতো না, সেই ভূতের বইগুলো শিয়ালের ডাকটা দিত। ও মাই গড, মানে ভীষণ একটা ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর। বাবা আমার ভালো লাগে না এই শিয়ালের ডাকটা।
চল।
তবে এই গ্রামগঞ্জে এই জিনিসটা শোনা যাবেই। তো যাই হোক, আর আমার মনুসোনাকেও খেতে দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে চুপচাপ, এখন খাচ্ছে।
বেরিয়েছে নাকি বাচ্চা একটা?
না না বাচ্চা বেরোয়নি, বাচ্চা ঘরেই রয়েছে, ওই তুলে দিলাম যে, ওর টেনশন লেগে যায়।
ভয় লাগে আমার।
তো যাই হোক চলো বন্ধুরা, ব্লগটা আমি তাহলে এখানে শেষ করছি, কারণ এখন আর আপাতত কোনো কাজ নেই, আর রান্না তো নেই।
বলো ভাই।
তো চলো বন্ধুরা ব্লগটা শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। চলো শুভরাত্রি।